প্রতিবাদ আন্দোলন রুখতে অতি সক্রিয়তা যেন পুলিশের দস্তুর। সোমবারে নবান্ন অভিযানও হল না তার অন্যথা। সংগ্রামী যৌথ মঞ্চ সহ চোদ্দটিরও বেশি সংগঠনের ডাকা নবান্ন অভিযানে পুলিশের বজ্র আঁটুনি। রাজপথ জুড়ে সারি সারি লোহার ব্যারিকেড। অভিযানে গতিপথে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। কড়া নিরাপত্তা হাওড়া স্টেশন চত্বর ফোরশোর রোডে। হাওড়া স্টেশন চত্বর থেকে শুরু হয় নবান্ন অভিযান। ড্রোনের সাহায্যে নজরদারি হাওড়া স্টেশন চত্বরে। পুলিশের তরফে আয়োজন সমগ্র অভিযানে ভিডিওগ্রাফের। অভিযান ঘিরে বাড়তি নিরাপত্তা, প্রস্তুত জলকামান। প্রথমবার অ্যান্টি মাস্ক সঙ্গে নিয়ে মোতায়েন পুলিশ। পুলিশি ব্যবস্থাপনা পরিদর্শনে এলেন হাওড়া পুলিশের সিপি প্রবীণ কুমার ত্রিপাঠী। তবে পুলিশকে প্রতিপক্ষ ভাবতে নারাজ সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ।
না, যে পুলিশরা আছে তাদের মধ্যে আইপিএস অফিসার ছাড়া বাকিরা এই আন্দোলনের সাথেই আছেন। তাদের জমায়েতটাই এই আন্দোলনের জন্যই জমায়েত, মানে তারাও পরোক্ষে জমায়েত হয়ে নিজেদের দাবিটাই পেশ করছেন। সুতরাং তারা তাদেরকে প্রতিপক্ষ ভাবার কোনো কারণ নেই।
পুলিশ ওরা বাধা দেওয়ার চেষ্টা করলেও আমাদের সংগ্রাম দুমুঠো ভাতের দাবিতে চলছেই চলবে।
নবান্ন অভিযানে সামিল একাধিক চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরাও। বঙ্গে মেধার অবহেলায় কঙ্কালসার চেহারা চাকরিহারাদের দুর্দশা দুর্ভোগের চেহারা মুখ্যমন্ত্রীর দরবারে তুলে ধরতে প্রতীকী কঙ্কাল নিয়ে মিছিল করলেন তারাও।
তো কঙ্কালের রূপ নিয়েছে আজকে পশ্চিমবঙ্গের হাজার হাজার বেকার মেধা। তাই আমরা এটা বোঝাতে চেয়েছি যে যোগ্য যারা, তারা রাস্তায় বসে কঙ্কালে পরিণত হয়ে যাচ্ছে, মুখ্যমন্ত্রী এক মিনিটের জন্য দেখা করার সময় পাচ্ছেন না। তাই আজকে আমরা এই অবয়ব দিয়েছি।
দাবি পূরণে ফোরশোর রোডে বসেই আন্দোলন জারি। অবরুদ্ধ পথ বন্ধ কাজীপাড়া থেকে ফোরশোর রোড যাওয়া রাস্তা। হাওড়া সিটি পুলিশের বাধার সম্মুখীন আন্দোলন। প্রাকৃতিক দুর্যোগ সঙ্গে নিয়েই চলবে লড়াই। পুলিশি বাধায় আন্দোলন প্রতিবাদ থামার নয় দাবি ভাস্কর ঘোষের। রাস্তায় বসেই সুরে ছন্দে প্রতিবাদ দিনভর। আন্দোলন প্রতিবাদের পাশে শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার।
আমরা যারা এখানে এসেছি তারা এই প্রত্যাশা নিয়ে এসেছি যে প্রশাসন সহানুভূতিশীল হবে, মানুষের গণতান্ত্রিক যে অধিকার সেই অধিকার রক্ষার্থে তারা যত্নশীল হবে, হয়ে কাজ করবে।
পুলিশ কি বলছে?
পুলিশ বলেছেন যে আপনারা চাইলে পরে আরো একটু এগিয়ে যেতে পারেন, আমরা বলেছি প্রয়োজন নেই, আমরা এখানেই বসছি।
মাননীয়া, আপনি চূড়ান্তভাবে পরাস্ত হলে তখন বুঝি ভাববেন। যতদিন ক্ষমতায় থাকবেন আত্মম্ভরিতা নিয়েই থাকবেন। শিক্ষার পুরো শেষ দরকার না।
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে মেটাতে হবে বকেয়া মহার্ঘ ভাতা। দু হাজার ষোলো সালে বিজ্ঞপ্তি মেনে স্বচ্ছতা আনতে হবে এসএসসি নিয়োগে, পূরণ করতে হবে শূন্য পদ, অস্থায়ী কর্মীদের জন্য সমকাজে দিতে হবে সমবেতন। যোগ্যতার প্রাপ্য মূল্য আদায় করতে একাধিক দাবিতে আবারও রাজপথে রাজ্য সরকারি কর্মচারী ও চাকরিহারারা প্রশাসনের দরবারে দিচ্ছেন হত্যে। এখন আদৌ রফা সূত্র মিলবে কিনা সেটাই দেখার। ক্যামেরায় নিখিল দাস, গোপাল তপাদার, সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলাম, রেশমি দাস, অভিরূপা হাজরা ও দেবকুমার দেবের রিপোর্ট, calcutta news.